শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখানে আছেন সারাদিন সবাই ভালো থাকুক, সুস্থ যান। আমরাও ভালো আছি। তো আজকে তো সকালে মনটা খারাপ হবে, যেহেতু গণেশ ঠাকুর ছিলেন, আর 11 দিন ধরে গণেশ ঠাকুর এখানে মাইক বাজে সবসময়, ঠাকুরের আরাধনা হয়, পুজো আরতি, এতক্ষণে পুজো হয়ে যেত, যেহেতু অবাঙালিদের তো সকালে সকালেই পুজো হয়ে যায়। তো যাই হোক, কালকে তো চলেই গেছেন ছেড়ে আমাদের সবাইকে, এর জন্য আজকে সকালে উঠেই কিন্তু মনটা খারাপ, যেহেতু গণেশ ঠাকুরের এতক্ষণে আরাধনা সকাল থেকে কখন থেকে বাজছে, আর আমি একটু দেরি করে ব্লগটা স্টার্ট করছি। আজকে মেয়েদের ছুটি আছে, ওর বাবা শরীরটাও একটু ভালো নেই, তার জন্য কাজে যেতে পারেননি। তো যাই হোক, আরও একটা খারাপ খবর, সেটা হলো জল আসেনি আজকে। তো সকালে উঠেছি, যখনই দেখেছি জল আসেনি, বাসি কাজ একটু করে আমিও একটু শুয়েছিলাম, কারণ ওই মুহূর্তে আমাদের সেভাবে কাজটা ছিল না। আর একদিন তো ছুটি পেয়েছে বাচ্চারা, আজকে তো ঈদ আছে, ওই জন্য ছুটি আছে। যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। চলুন, সারাদিন কার কেমন যায় অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো থাকুন। আর পিউ এখানে কিন্তু নাস্তা করছে, পিউ সঙ্গে থাকুন। দেখুন আজকে নাস্তা চলে এসেছে সিঙ্গাড়া। পিউর কিন্তু সিঙ্গাড়া খেতে কিন্তু বেশি পছন্দ, আর বোম্বেতে কিন্তু সিঙ্গাড়া বেশ ভালো। তারপরে সাথে দুধ বসিয়ে দিয়েছি, এখানে একটু চা বসিয়েছি অল্প করে। আর মেয়েদেরকে তো এখনই চাটা সেভাবে দিই না, যেহেতু এখন গরম পড়ে গেছে। এখানে অনেক কটা বাসন আছে, সব কটা বাসনগুলো গুছিয়ে নেব সব সময়। আর এখানে যে অনেকগুলো কাপড় আছে, সব কটা তুলে নেব। তো যাই হোক, একটা ঝুড়ি ভর্তি পুরো বাসন হয়ে যায় রোজের। আর বাজার থেকে গিয়েছিলেন, বেশি কিছু লাগেনি, যতটা টমেটো নিয়ে এসছেন। তো এখানে দেখুন আমি চলে এসেছি, একদম বেডরুমটা মুছে নিচ্ছি। বেডরুমে জায়গা নেই, খাটের পরে এই যে একটু ছোট্ট খালি, তো একদমই সব কিছু করে চলে এসেছি পুজো দিতে। আর জলের পর চলে এসেছি বন্ধুরা, সকালের কাজ সেরে পিউ চলে গেছে টিউশন। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই যে এখানে একটু চা করছি। তো ঘরে ওর বাবা আছেন, আর তিনজনেরই শরীর খারাপ। তো বড় মেয়ের মাথা ঘুরোচ্ছে, যেহেতু ওর একটু মানে পড়ার প্রেশার, ও তো সবসময় পড়াশোনা করে সকাল থেকে রাত পর্যন্ত। তো যাই হোক, একটু ওর এখন প্রবলেম হচ্ছে, ডাক্তার কাছে যাবে, ওর বাবাও ওষুধ নিয়ে এসছেন। আর ভাত বসিয়ে দিয়েছি, কি রান্না হবে আজকে সেটাই দেখাচ্ছি। আজকে দেখুন পাপলেট মাছ আছে। তো আমি তো তখন দেশের বাড়িতে ছিলাম, ওর বাবা নিয়েছে। আর একটা মাছ দেখুন চিংড়ি মাছ। তো দেখুন এখানে আছে পাপলেট।
এই যে এখন বরফ থেকে বার করা হয়েছে, তো ওর জন্য। আর এখানে খোসা ছাড়ানো চিংড়ি মাছ ওরাই ছাড়িয়ে দিয়েছে। এখানে মারাঠিরা কত সুন্দর এইরকমই চিংড়ি মাছগুলো ছাড়িয়ে সাফ করে দেয়। তো একটু পয়সা বেশি নেয়, কিন্তু সাফ করে দেয়। তো তখন ওর বাবা তো ঘরে কাজেও যাচ্ছিলেন, আর মেয়েদেরও তো পড়াশোনা, তার জন্য ওখান থেকে বলে একটু ছাড়িয়ে নিয়েছে। তো দেখুন ভাত তো বসিয়ে দিয়েছি, এখন কি কি রান্না হয় সঙ্গে থাকুন। আর উপর থেকে কাপড়গুলো আগে তুলে নিই, রান্না করার আগে কাপড়টা তুলে আনি, সঙ্গে থাকুন। ইউনিফর্মগুলো ধুয়ে দিয়েছি পিউর, কাল থেকে আবার স্কুল আছে, তো যাই হোক। আর এই দুধটা এখন আনা হচ্ছে, দুধটা বেশ ভালো দুধ, একটু বেশি পয়সা, কিন্তু দুধটা কিন্তু বেশ ভালো। মানে যতটা দুধ পরিমাণ হিসাবে যদি জলও একটু না দেওয়া যায় দুধটা খাওয়া যাবে না, এতটা মানে গাঢ় দুধটা। তো যাই হোক, এখানে চা একটু বসেছি, আর একটু চা খেয়ে নিই, আর উপর থেকে কাপড়গুলোকে তুলে আনি, তারপরে আবার রান্না বান্না করছি। দেখুন কাপড়গুলো তুলে নিচ্ছি। বাইরে আজকে কিন্তু প্রচুর রোদ হয়েছে, এত রোদ, তার উপরে জল নেই। বোম্বেতে এসে আবার এই সমস্যাতে পড়লাম জলের জন্য, বুঝতে পারছেন? বাইরে প্রচুর রোদ, সব কাপড় তুলে নিই। দেখুন রান্না বান্না করে সব গ্যাস পরিষ্কার করে রান্নাঘর করেছি, আর এখানে সব কটা বাসন ধুয়ে নিয়েছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরেই আমি ভিডিওটা দেখাচ্ছি। এখন খাওয়া দাওয়ার পরে সব বাসন, এই দেখুন এইমাত্র বাসন মাজবো, বাকিটা হয়ে গেছে। তো কাপড় আজকে দিইনি, প্রচুর প্রচুর বাইরে রোদ, বাইরে প্রচুর রোদ। এখন কাপড়গুলো শুকনো করতে দেবো, আগে বাসনগুলো ধুয়ে নিই তারপরে। দেখুন এখানে আমরা চা খাচ্ছিলাম, তো ওর জন্য পিউর জন্য ভিডিও করে দিয়েছে ওর দিদি। তারপরে চলে এসেছি, এই যে ঘরগুলো ঝাড়ু মেরে নিচ্ছি, কিন্তু আমি যে এসেছি এখনও কিছু জিনিস গোছানো হয়নি, সব রয়েছে দেখতে পাচ্ছেন। বেরিয়ে পড়লাম একটু সন্ধ্যার সময়, এখন সন্ধ্যা হয়নি বোম্বেতে। আর এখন একটু পিউকে গার্ডেনে ঘুরোতে নিয়ে যাচ্ছি, যেহেতু পিউ এখানে সারাদিন, কালকে স্কুল ছুটি না, কালকে চালু হয়ে যাবে। কালকে স্কুল ছুটি ছিল, আজ ছিল, আর কালকে আবার চালু হবে। এখানে ছুটি বলেছে তো পিউ দেখছে, পিউ জল ভরছে এখানে। দেখুন কি করছো পিউ? হ্যাঁ দেখো দেখো কোথায় যাবে? প্রচণ্ড পরিমাণে গরম, প্রচুর গরম। দেখুন চুলগুলো কেমন হয়েছে, আর পিউ তো লেপিয়ে গেছে। এটা কি হয়েছে? প্রচুর গরম। পিউর মাথায় একটু আজকে তেল লাগিয়ে দিয়েছিলাম, কেননা কালকে স্কুল আছে, তো মাথায় তেল লাগিয়ে যেতে হবে।
যাই হোক, ঘর ঝাড়ু মেরে সব কিছু গুছিয়ে নিয়েছি। চলুন একটু গার্ডেনে ঘুরে আসি, আর একটু দোকানেও কাজ আছে, আসার সময় করবো, সঙ্গে থাকুন। দেখুন, সন্ধ্যার সময় পিউকে নিয়ে এসেছি। বোম্বেতে সন্ধ্যা হয়নি, তো একটু তাকে গার্ডেনে নিয়ে এসেছিলাম, যেহেতু ভালো লাগবে। আর ঘরে তো প্রচুর গরম, বোম্বেতে জলের এত প্রবলেম আবার হয়ে গেল, কি বলবো। এখানে ময়ূর ডিজাইনটা কতটা সুন্দর লাগছে দেখছেন, রাতে সবাই বসে আছেন, দেখুন কতটা সুন্দর। আমি কাছে এসে দেখাচ্ছি। পাশে কিন্তু জলের শাওয়ারটাও বেশ ভালো ছিল, ওটা আমার আর ভিডিও করা হয়নি, তো দূর থেকে দেখা যাচ্ছে। এই যে পিউকে বলছি চল চল, পিউ যেতে চাইছে না, তো বেশিক্ষণ ছিলাম না তবুও। তারপরে আমি একটু নিজের দিকে একটু ক্যামেরা ঘুরিয়েছি। এই দেখুন দুজনকে কি করছে, দেখুন কত ভালো লাগছে, তাই না? কি হচ্ছে এখানে? খেলা হচ্ছে, বেশ ভালো লাগছে। এখানে লাইটটা কম দিয়েছে, আর এরা এখানে দুজন খেলা করছে। দেখুন কতটা সুন্দর লাগছে শিউলি ফুলের গাছ। আমি একটু দেখাচ্ছিলাম, শুধু লাইট ছিল না সেইভাবে দেখাচ্ছিলাম, দেখুন নিচ থেকে দেখাচ্ছিলাম। চলে এসেছি রান্নাঘরে, রান্না করছি। এখন রুটি করছি, ভাত করছি, আর এখানে রুটি বসিয়েছি। বড় মেয়ে আর আমি ভাত খাবো, আর ওরা তিনজন রুটি খাবে। দেখুন রুটি মাখাতে চলে এসেছি। আজকে রাতে রান্না একটা আলুর তরকারি হয়েছে, পরোটা হয়েছে, দিনের বেলার কিছু তরকারি ছিল, সব রকমের গরম করে নিয়েছি। বাস, জলের খুব প্রবলেম। এখানে একটু শাক আছে, সব নিয়ে মিক্স করে আজকে এইভাবে খাওয়া হলো। কারণ এ বলছে খাবে না, ও বলছে। পিউকে দেখুন, পিউ একটু খেতে বসে গেছে, হাই করছে। দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে, পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এখানে সব বাসনগুলোও ধুয়ে নিয়েছি। কালকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার জন্য না আমি কিন্তু রোজেরই রান্নাঘর পরিষ্কার করে নিই। দেখুন, আর আজকে না জল আসেনি, তারপরেও পুরো ঘর মুছে নিয়েছি। দেখুন, খাওয়া দাওয়ার পরে পুরো ঘর আমার মুছা হয়ে গেছে। এই যে আমি রোজেরই কিন্তু খাওয়া দাওয়ার পরে মুছে নিই। তো বন্ধুরা, চলে এলাম ভিডিওটা লাস্ট করতে। সব কিছু কাজ হয়ে গেছে, আবার কাল থেকে রাত থেকে উঠে রান্না বান্না আমাকে শুরু করতে হবে, যেহেতু কাল থেকে কলেজ চালু হয়ে যাবে। আর প্রচণ্ড পরিমাণে গরম, দেখুন চুলটাকে এখানে একটু ফ্যানের কাছে বসে আছি, আর প্রচুর প্রচুর গরম পড়েছে। আজকে আমাদের জল আসেনি, তো আজকে সকালে জল দেয়নি, মেসেজ এসেছিলো পরে আসবে। তারপরে বললে যে রাতে আর জলটা দেবে না, একদমই কালকের টাইমেই জল দেবে। ঘরে কিন্তু জল একটু জল থেকে আছে, বেশি জল নেই। মুম্বাইতে এই প্রবলেমটাই সবচেয়ে বড় প্রবলেম, এর থেকে বেশি প্রবলেম নেই। কারণ জল যখন থাকে না তখন পয়সা দিয়েও তো জলটা পাওয়া যাবে না, তাই না? আর যেই জলটা আসে ভালো জল দেয় না, তারপরে ট্যাঙ্কারটা খারাপ হয়ে যায়, স্নান হরি করলে মাথার চুল টুল খারাপ হয়ে যায়, যেহেতু বাইরের জল বুঝতেই পারছেন।
আর একটা বড় কাজটা থেকে গেল, অ্যাটাচিতে যেই কাপড়গুলো এনেছিলাম কিছু আর গোছানো হয়নি। তো চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে যাচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওর মাধ্যমে কিছু অংশ ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখবেন। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।